যদি কোনো গ্রাহক এই দুইটা গরু একসাথে ক্রয় করে তাহলে আমরা আপনার ভিডিও দেখে আসলে আমরা তাকে এক লক্ষ টাকা ছাড়ে এই গরু দুটো আমরা তাকে দিয়ে দিব।
দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম দেশ এগ্রো ফার্মে, যে খামারটি ধলাগাঁও বাজার, রামপাল, মুন্সিগঞ্জে অবস্থিত। দর্শক, এই খামারে প্রায় একশোর উপরে গরু আসলে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের জন্য আসলে প্রস্তুত করা হয়েছে। তো আমরা কিছু গরু আসলে খামার থেকে বের করেছি ডিসপ্লে করার জন্য, আপনাদের একটু ভালোভাবে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, এই এই গরুগুলো আসলে ডিসপ্লে করার জন্য আমরা খামার থেকে বের করলাম কিছুক্ষণ আগে, আপনারা দেখলেন। তো এই খামার গরুগুলোর ওজন ইত্যাদি সম্পর্কে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন দর্শক গরুগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর গরুগুলো। তো আমরা কথা বলি এই খামারে যিনি মালিক তার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ কেমন আছেন আপনি?
তো আসলে অনেকে চায় যে আসলে খামার থেকে একটু বের করে একটু ডিসপ্লে করে একটু সুন্দরভাবে দেখতে চায়।
হ্যাঁ, এই জন্যই বেসিক্যালি আমরা এখানে একটা ই করেছি যে আমরা একটা ডিসপ্লের জন্য, যাতে আমরা গরুগুলাকে বাইর করে দেখাতে পারি, যাতে গ্রাহকরা এসে আহ বৃষ্টির মধ্যে রোদের মধ্যে যাতে পুড়তে না হয়, সেই জন্য আমরা একটু এইভাবে একটু ব্যবস্থা করেছি ফার্ম থেকে।
আচ্ছা আচ্ছা, মানে ক্রেতাদের জন্য আসলে এই ব্যবস্থাটা করা।
ক্রেতাদের জন্য আমরা বেসিক্যালি ব্যবস্থা করেছি যাতে করে ক্রেতারা যদি একটু গরুটা বাইরে দেখতে চায়, এই জন্য আমরা এখানে একটা ডিসপ্লে সেন্টারের জন্য আমরা এই কাজটা করেছি।
আসলে গরুগুলো আসলে বের করার পরেই দর্শক দেখলো আসলে খুবই চঞ্চল গরুগুলো, এবং আসলে সবাই মিলে আসলে পারতাছে না, এত শক্তি মাশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের আমাদের এগুলা প্রাকৃতিক খাবারের মাধ্যমে, বিশুদ্ধ খাবারের মাধ্যমে লালন পালন করা, তো এই জন্য ওদের একটু সবকিছু ওদের একটু চাঞ্চল্যতা থাকবে এবং ওর ওয়েট বলেন, কালার বলেন, চঞ্চলতা বলেন, মুভিং বলেন, সেটা একটু খুব গ্রো করবে। এটা একেবারে আপনার হচ্ছে শাহিওয়াল এবং দেশির মধ্যে, এটা শাহিওয়াল এবং দেশির মিক্স।
এটা আমাদের
এবং আমার মনে হচ্ছে যে আমরা তো আসলে গরু সম্পর্কে অত ভালো জানি না, তারপরে বলতে হয় এটা আমার যেটা মনে হয় যেটা অরিজিনাল দেশি গরু, এটা চার দাঁত আছে আর এটার ওয়েট হবে আপনার ছয়শো কেজি মতো, এটা ওয়েট ছয়শো কেজি,
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি, তারপর
একেবারে পিওর দেশি দেশি একটা সার। এটার ওয়েট আছে আপনার প্রায় সাতশো কেজির কাছাকাছি, এটার বডি ওয়েট আছে প্রায় সাতশো কেজির কাছাকাছি।
তারপরেরটা সম্পর্কে যদি একটু বলতেন।
আর তারপরেরটা হচ্ছে এটা শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের মিক্সড আছে এটার মধ্যে। এটার ওয়েট হচ্ছে প্রায় সাতশো কেজি প্লাস আর কি, এটার ওয়েট সাতশো কেজি প্লাস হবে।
এটা কয় দাঁতের গরু ভাই?
এটাও চার দাঁতের গরু।
এটা চার দাঁতের গরু।
জি।
আচ্ছা, এই যে তিনটা গরুর আপনার ওজন কি জাত বললেন, কিন্তু দামটা কি বলা যায় নাকি না এটা সারপ্রাইজ?
আর দামটা সারপ্রাইজ থাকবে, দামটা গ্রাহকদের জন্য সারপ্রাইজ থাকবে।
খুব রিজনেবলের মধ্যেই আমি আমার গ্রাহকদেরকে সুস্থ, সুন্দর এবং সুঠাম দেহের গরু আমি আমার গ্রাহকদেরকে কোরবানির জন্য দিতে চাই। আর দামটা আমি খুব রিজনেবলের মধ্যেই রাখবো। আমার একেবারেই মানে নামমাত্র বা একদম কম রেটের মধ্যেই আমি আমার গ্রাহকদেরকে গরু দেবো ইনশাল্লাহ।